দুই বছর ধরে ফলের বাজার সাধ্যের বাইরে চলে গেছে। আগে সকাল ও রাতের মেনুতে কিছু বিদেশি ফল থাকত, এখন খাওয়া হয় কালে ভদ্রে। দেশের সব নিম্নবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের চিত্র একই রকম। দাম বাড়তে থাকায় আপেল, আঙ্গুর, খেজুর ও কমলার মতো বিদেশি ফল খাওয়া কমিয়ে দিয়েছে ক্রেতারা। এতে বিদেশি ফল আমদানিও কমেছে। আবার মানুষ বিদেশি ফল খাওয়া কমিয়ে দিলেও উচ্চ মূল্যের কারণে ক্রেতাদের খরচও বেড়েছে। ফল আমদানি নিরুৎসাহিত করতে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর উচ্চ শুল্ক আরোপ করে। এসব শুল্কের মধ্যে রয়েছে মূল্য সংযোজন কর, অগ্রিম আয়কর, আগাম কর, নিয়ন্ত্রণমূলক শুল্ক, সম্পূরক শুল্ক ও কাস্টমস শুল্ক। বাজারে বর্তমানে আপেল বিক্রি হচ্ছে তিনশো পঁচাত্তর থেকে তিনশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। কমলার বাজার দর দুশো আশি থেকে তিনশো পঞ্চাশ টাকা, আঙ্গুর বিক্রি হচ্ছে তিনশো নব্বই থেকে পাঁচশো ষাট টাকায়। মানভেদে বিভিন্ন ধরনের খেজুর চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার আটশো টাকা পর্যন্ত দরে বিক্রি হচ্ছে। আমদানি করা ফলের ক্ষেত্রে ব্যবসায়ীরা লাভ করেন কয়েক গুণ। যদিও তারা বেশি দামের কারণ হিসেবে ডলারের লাগামহীন দর ও উচ্চ শুল্ক হারকেই দায়ী করেন। তবে বাস্তবতা হল, আপেল, কমলা, আঙুর কিংবা খেজুরের দাম বাড়ার পেছনে দায়ী অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট। তাদের কারসাজিতে দেশবাসীর পক্ষে ফল খাওয়া অসম্ভব হয়ে উঠেছে। অন্যদিকে এক বছরের ব্যবধানে ফলের আমদানি কমেছে আটাশ হাজার মেট্রিক টন। বিদায়ী অর্থবছরেও আপেল, কমলা ও খেজুরের আমদানি কমেছে। আমদানি সামান্য বেড়েছে আঙুরের। খাদ্যাভ্যাস পরিবর্তন ও বিভিন্ন ধরনের ফল কম খাওয়ার কারণে বাংলাদেশের মানুষের মৃত্যু ঝুঁকি বেড়েছে বলে স্বাস্থ্য বিষয়ক এক গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে। ফল খেতে না পারার কারণে দেশবাসী পর্যাপ্ত পুষ্টি, ভিটামিন ও মিনারেল থেকে বঞ্চিত হচ্ছে। বিশেষজ্ঞরা সুস্থভাবে বাঁচার জন্য এবং মৃত্যু ঝুঁকি এড়াতে খাদ্যাভ্যাস পরিবর্তনের তাগিদ দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর খালেদ ইসলাম জানান, ফলের মধ্যে খাদ্যশক্তি থাকে, যা শরীরের ভেতর থেকে ক্ষতিকর চর্বি বের করে দেয়। তাই ফল সবার জন্য উপকারী। পুষ্টিমানের পাশাপাশি সব ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা ও খনিজ পদার্থ থাকে। এদিকে ফলের বাজার নিয়ন্ত্রণে আনতে দ্রুত অভিযান চালানোর কথা জানিয়েছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক আব্দুল জলিল। তিনি জানান, ঢাকা শহরে প্রতিদিন পাঁচ ছটি টিম কাজ করে। ফলের বাজারে অভিযান চালানো হবে। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।